পার্সোনাল মাইলস্টোনের জন্য কেউ খেলে না। আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে। মিরাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, ছেড়ে দিতে হবে যে মানুষকে দেখাইতে হবে এরকমও না।
আর আপনার ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়া নিয়ে একটা আলোচনা আমরা শুনতে পাচ্ছি।
আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এ বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ দুদিন পরে টেস্ট ম্যাচ, টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই, টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ব্যাটার হিসেবে। বাট এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাকে।
কিন্তু শান্ত, এর আগে অতীতে আমরা দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ একটা দারুণ সেঞ্চুরি করার পর জিম্বাবুয়েতে অবসরে গেছেন, এরকম দেখি অনেকে আসলে ভালো ইনিংস খেলার পর। মানে আপনি কি এরকম চাইবেন ব্যাক টু ব্যাক দুটা সেঞ্চুরি করলেন, তারপর এখানেও হয়তো একটা ভালো কিছু করে তারপর এরকম একটা ইঙ্গিত আমরা কি পাচ্ছি কিনা কোনো কারণে?
না, সব থেকে ভালো মুহূর্ত তো লাস্ট টেস্টে ছিল ব্যাক টু ব্যাক 100 ক্যাপ্টেন হিসেবে, তো তখনই বলে দিতে পারতাম। না, এই মুহূর্তে এরকম কোনো কিছু প্ল্যান নেই। ভালো খেলে ছেড়ে দিতে হবে যে মানুষকে দেখাইতে হবে এরকমও না, আবার খারাপ খেললে করা যাবে না এরকমও না। জিনিসটা হচ্ছে যেটা টিমের জন্য বেটার হবে এবং টিমের ভালো কিছু হবে ওই জিনিসটাই করা হবে। বাট এই মুহূর্তে আসলে এটা নিয়ে খুব বেশি কথা না বলাটাই ভালো। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এটা নিয়ে খুব বেশি মাতামাতি বা আলোচনা সমালোচনা দরকার নেই, কারণ খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচ। আমি আশা করবো সবাই এই টেস্ট ম্যাচটা আমরা কিভাবে ভালো খেলতে পারি এটা নিয়ে যেন চিন্তা করি।
ক্যাপ্টেন, একটা কোশ্চেন, মানে আপনার প্রশ্নটা ধরে বলতে চাচ্ছি, আপনি বললেন যে এই কথাটা নিয়ে বেশি মাতামাতি না করতে। এখন এইরকম একটা সিচুয়েশনে দুদিন পর টেস্ট ম্যাচ শুরু, এই সময় যখন এরকম একটা নিউজ আসে বা কয়েকদিন ধরে আসছে এটা, তো তখন এটা টিমকে মোরালি কতটা ডাউন করে দেয়? টেস্ট ম্যাচ শুরু দুদিনের মধ্যে, তখন ক্যাপ্টেন থাকবে কি থাকবে না এরকম একটা আলোচনা যখন টিমের মধ্যেও থাকে।
ডিফিকাল্ট, এটা আসলে এরকম হওয়া উচিত না। অনেস্টলি এই ধরনের আলোচনাই হওয়া উচিত না। ইভেন শুধু টেস্ট ম্যাচের সময় না, কোনো কোনো ফরম্যাটের সময় এটা হওয়া উচিত না। ইভেন আমি বলবো যে এই ধরনের আলোচনা অ্যাটলিস্ট 7-8 দিন আগে থেকে না হওয়া ভালো, বা তারও আগে, যত আগেই কমপ্লিট হয়ে যাবে ততই ভালো। বাট প্রফেশনাল ক্রিকেটার আমরা সবাই যার যার জায়গা থেকে আসলে চেষ্টা করবে সবাই ওই জায়গাটাতে কিভাবে কন্ট্রিবিউট করতে পারে, রাদার দেন এই বাইরে কি আলোচনা হচ্ছে।
বললেন যে প্রথম ম্যাচটাতে আমরা একটা প্রপার অলরাউন্ডারের একটা অভাবে আমরা ভুগতেছিলাম, মানে এই ম্যাচে মিরাজ আসার ফলে আসলে সেটা কত, সেই ঘাটতিটা আসলে কতটা পূরণ হবে?
অবশ্যই আমি সবসময় বলি মিরাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার আমাদের টিমের জন্য, কারণ Batting এবং Bowling যেভাবে কন্ট্রিবিউট করে প্রত্যেকটা ম্যাচে কিন্তু ইম্প্যাক্টফুল Batting ইনিংস থাকে এবং Bowling এ ইম্প্যাক্টফুল Bowling থাকে। সো ও আসাতে অবশ্যই টিমের ব্যালেন্সটা আর একটু ভালো হবে এবং আমি আশা করব যে সে এই ম্যাচে ভালোভাবে দলের জন্য কন্ট্রিবিউট করতে পারবে।
তো ফার্স্ট টেস্ট প্রসঙ্গে আর একটু প্রশ্ন, আপনি যেটা একটু আগে বলেছিলেন Musfiq আপনার দুজনের ক্ষেত্রেই Batting নিয়েই মানে একটা আলোচনাটা আর কি, যে আর করে খেলতে পারবে কিনা, আপনারও মুশফিকেরও। তো এটা যদি আবার একটু আপনি একটু কাইন্ডলি যে ওনার Batting নিয়েও যদি বলতেন।
না, আমি যেটা বলতে চাই, এই ড্রেসিং রুমে এতটুকু আমি সিওরিটি দিতে পারি যে এই ড্রেসিং রুমে কেউ পার্সোনাল মাইলস্টোনের জন্য কেউ খেলে না। Musfiq ভাই এত বছর ধরে cricket খেলেছেন, ওই এক রান নিয়ে আমার মনে হয় না উনি অনেক বড় কিছু অ্যাচিভ করে ফেলতেন। উনি আমাদের টিমের জন্য কত কিছু করেছেন এটা আমরা সবাই জানি। সো আমরা যে ডিসিশনটা নিয়েছিলাম বৃষ্টির কারণে ওই প্ল্যানটা আমরা এক্সিকিউট করতে পারিনি অনেস্টলি। আর উইকেটটা খুব বেশি একটা পরিবর্তন হয়েছিল না ডে 5-এ গল যেরকম আমরা সবসময় চিন্তা করি। সো